পলাশির কোলে যেদিন ছোট্ট বাবান এলো, পলাশির আদর করে ছেলের নাম রাখলো আকাশ। মনে মনে বলল, তোকে ঘিরে আমার এক আকাশ স্বপ্ন রে বাবা, যত কষ্টই হোক লেখাপড়া শিখিয়ে ঠিক মানুষের মতো মানুষ করব। পলাশির বর শ্যামল খাটুনে মানুষ, সারাদিন কাজ করে যা রোজগার করত তাতে ওদের বেশ চলে যেত। পলাশি বাবান হওয়ার পর বছর তিনেক বেশ ভালোই ছিল, কিন্তু ছেলে যত বড় হতে লাগলো ওরা বুঝলো ওদের ছেলে স্বাভাবিক না। হাঁটতে পারলেও জড়িয়ে জড়িয়ে কথা বলে, পড়ালে কিছু মনে রাখতে পারে না, খেলতেও দেখা যায় না ওকে, আপন খেয়ালে থাকে। বাবান বিরক্ত করলে রেগে যায় খুব। সারাদিন পলাশির ছেলেটার পেছনে পড়ে থাকতো। আশা ছিল যদি স্বাভাবিক হয়ে যায় সে, কিন্তু তা হলো না। ডাক্তারখানায় নিয়ে গেলে ডাক্তারবাবু বললেন ক্রোমোজোমাল ডিসঅর্ডারের জন্য ওদের ছেলে স্বাভাবিক না, ভবিষ্যতেও ঠিক হওয়ার সম্ভাবনা নেই। কথাগুলো মানে পলাশি আর শ্যামল ভালো করে বুঝতে না পারলেও ওদের রাতের ঘুম উড়ে গেল। শ্যামল বলল, ও ছেলেটাকে ঘরে পুষলে সারা জীবন ভোগান্তি হবে, ওকে কোথাও অনাথ আশ্রমের কাছে ছেড়ে আসি, ওরাই ওর দেখভাল করবে, আমরা আবার দ্বিতীয় সন্তান নেব। পলাশি চমকে উঠে বলল, এতদিন পেটে ধরে এত যন্ত্রণা হয়ে সহ্য করে যাকে জন্ম দিয়েছি তাকে ফেলে দেব? তুমি কি পাগল হয়ে গেলে? শ্যামল বলল, দেখো পলাশি, আমরা গরিব, খেটে খাই, বুড়ো বয়সে কি তোর ছেলে তোকে রোজগার করে খাওয়াবে? এসব নিয়ে চলতে থাকে তর্ক বিতর্ক। এখন রোজকার অশান্তি হয় পলাশির সংসারে। পলাশি বোঝে শ্যামল বদলে যাচ্ছে, এখন রাতে নেশা করে বাড়ি ফেরে। কিছু একটু এদিক ওদিক হলেই পলাশির গায়ে হাত তোলে। বাবানকে চোখের সামনে দেখলে রেগে আগুন হয়ে যায় সে। বাবান যত বড় হচ্ছে রাগ আর জেদ বেড়েছে। খেতে দিলে থালা উল্টে দেয়। পলাশি খাওয়াতে গেলে মাকে চড় থাপ্পড় মারতে থাকে। খাওয়াতে গেলে দাঁত দিয়ে পলাশির হাতে কামড়ে রক্ত বার করে দেয়। ঘরের ভালো জিনিস বার করে ভেঙে নষ্ট করে। পলাশি বাবানকে বেঁধে রাখে, না হলে কোথায় চলে যায় একা একা ছেলেটা। তারপর পলাশি খুঁজতে বেরোয় ছেলেকে। পলাশি যখন লোকের কাছে জিজ্ঞাসা করে, আমার বাবানকে দেখেছ? মানুষ তাচ্ছিল্য ভরে বলে, ওই পাগলটাকে ওই দিকে যাচ্ছিল। পলাশী বাবানকে বাড়ি ফিরিয়ে আনতে চাইলে বাবান কাঁদে। পলাশী ধরা হাতে আঁচড়ে কামড়ে ক্ষতবিক্ষত করে দেয়। ভীষণ অসহায় লাগে পলাশীর নিজেকে। এখন শ্যামল বহুদিন পর পর বাড়ি আসে। পলাশী শ্যামলের পায়ে ধরে বলে, এমন করো না তুমি। শ্যামল পলাশীকে লাথি মেরে বলে, থাক পড়ে তুই তোর পাগলা ছেলেকে নিয়ে, আমি আবার বিয়ে করে নতুন সংসার বাঁধব। দেখতে দেখতে বছর ঘুরে চলল। শ্যামল পলাশীকে ছেড়ে বিয়ে করল। পলাশী পড়ে রইল ছেলেকে নিয়ে। এখন বাবানের বয়স 12। ছেলেকে ঘরে বেঁধে রেখে পলাশী মন্দিরের ভোগের সবজি কাটে, বাসন মাজে, ঘর মোছে। ফেরার সময় ছেলের জন্য ভোগ প্রসাদ নিয়ে ফেরে। ঘরে ফিরে দেখে বাবান পায়খানা প্রস্রাব মেখে নোংরা হয়ে ঘুমিয়ে আছে। ছেলেকে স্নান করাতে গেলে মায়ের উপর চটপট হাত চালায় বাবান। সারাদিন খেটে এসে আর পারে না পলাশী, দুগালে চর কষিয়ে বসে ছেলে। বাবান চিৎকার করে কাঁদে, গালগুলো লাল হয়ে যায় ওর। পলাশী আঁচল দিয়ে ছেলের মুখ মুছিয়ে খেতে দেয়। খাবার পেলে সব ভুলে বাবান দু হাতে খাবার খায়। কতবার কত ছেলে কত প্রতিবেশী পলাশীকে বুঝিয়েছে, ও ছেলেকে ছেড়ে এবার নতুন করে বিয়ে কর, এত সুন্দর দেখতে তুই, এই পাগলা ছেলের জন্য তোর বর তোকে ছেড়ে এইভাবে নিজের জীবনটা নষ্ট করিস না। রাতে বাবান ঘুমিয়ে গেলে পলাশী ছেলের ঘুমন্ত মুখের দিকে চেয়ে পরম শান্তি পায়। জেগে থাকা অবস্থায় ছেলের কাছে যেতে দেয় না, তাই ঘুমন্ত অবস্থাতে ছেলেকে আদর করে পলাশী। দেখতে দেখতে বাবান অনেক বড় হয়ে গেল, সাথে বাড়ল পাগলামি। পলাশীর বয়স হলো, কোমর ভাঙল, রোগ এসে বাসা বাঁধল শরীরে। এখন বাবানের অত্যাচার শতগুণ বেড়ে গেছে। রাস্তা দিয়ে কেউ গেলে তাকে মারে, ছোট বাচ্চাদের মারে, লোকের বাগানে ফল ছিঁড়ে আনে, জামা কাপড় পরালে ছিঁড়ে ফেলে, উলঙ্গ অবস্থায় ঘুরে বেড়ায়। পলাশী সবার অভিযোগ শুনে হতাশ হয়ে ছেলেকে শাসন করতে গেলে উল্টে ছেলেই মাকে মারে। পলাশী তাও ঈশ্বরের কাছে বলে, আমার ছেলেকে ভালো করে দাও ভগবান। এখন সবাই পলাশীকে নাম ধরে ডাকে না, পাগলার মা বলে ডাকে। পলাশী এতেই খুশি, সে তো মা। একবার বাবান পড়ে গিয়ে হাত ভাঙল। পাগল ছেলের ট্রিটমেন্টের করাতে ডাক্তারবাবুদের নাজেহাল অবস্থা। হাসপাতালের লোকজন দেখল দাড়ি গোঁফ ভরা শীর্ণ শরীরের পাগল ছেলেটাকে কোমর ভাঙা মা বেডে আধশোয়া অবস্থাতেই খাইয়ে দিচ্ছে। খিদের জ্বালায় হাসপাতালে পেট ভরে খেয়ে নিচ্ছে অসহায় মায়ের পাগল ছেলেটা। একদিন বাবান ঘরে ফিরে দেখল পলাশী অজ্ঞান অবস্থায় পড়ে আছে রান্নাঘরে। বাবানের চিৎকার শুনে কেউ পাত্তা দিল না। বাবান লোকের বাড়ি গেলে ডাকতে সবাই লাঠি নিয়ে তা তেড়ে এলো। বাবান অসহায় মতো ছুট লাগালো। পাশের বাড়িতে কাকিমা বিরক্ত হয়ে বলল, কী রে পাগল, এত চিৎকার করছিস কেন? ভর দুপুরে এসে দেখল পলাশী অজ্ঞান হয়ে পড়ে আছে। পাড়ার লোক পলাশীকে ভ্যানে নিয়ে হাসপাতালে ছুটল। ভ্যানের পিছন পিছন ছুটল বাবান। ক্ষীণ শরীরে চোখ মেলে পলাশী দেখল ওর পাগলা ছেলে চোখ ভরা জল নিয়ে ওর দিকে তাকিয়ে আছে। পলাশী বিড়বিড় করে বলল, আমাকে বেঁচে থাকতে হবে বাবা তোর জন্য, না হলে তোকে দেখবে কে? দুপুরে বাবান পলাশীর কোলের কাছেই শুয়ে রইল, একটুও ছটফট করল না, কেউ সরাতেও পারল না ওকে। পলাশীর শরীর দুর্বল, উঠে বসার ক্ষমতা নেই। অবাক হয়ে দেখল বাবান কাপা হাতে খাবার মুখে তুলে দিল পলাশীর। ওর চোখ থেকে টপ টপ করে গড়িয়ে পড়ল জল। কয়েক মাস কেটে গেছে, পাগলা বাবা অনেক বদলে গেছে। এখন জামা কাপড় খুলে ফেলে না আর। উনুনের পাশে বসে কাঠ ধরিয়ে মাকে সাহায্য করে। যেদিন রান্না হয় না, লাইনে দাঁড়িয়ে ভোগ নিয়ে আসে মায়ের জন্য। আর বাবান খাবার ছুঁড়ে ফেলে না, পলাশী মাখিয়ে দেওয়া ভাত চেটেপুটে খায়। পলাশী ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বলে, মা হারানোর ভয়ে আমার পাগলা ছেলে যেভাবে ভালো হয়ে গেল, ওকে ভালো রাখো। এখন পলাশি লাঠি ধরে যেখানে যায়, হাত ধরে সেথায় সাথে সাথে বাবানও যায়। বাজারের ব্যাগ বয়ে নিয়ে আসে সে। পলাশি খুব ভালো লাগে, মনে হয় ওর কাছে আছে যে ওকে ভীষণ ভালোবাসে। পৃথিবীতে পলাশির মতো মা এমন অনেক আছে যারা সন্তানকে ভালো রাখার জন্য সব কিছু ত্যাগ করতে রাজি। ভালো থাকুক এমন মায়েরা যারা সব হারিয়ে ফেললেও সন্তানকে কাছ ছাড়া করেনি কখনো। এমন নিঃস্বার্থ ভালোবাসার ক্ষমতা মা ছাড়া আর কারোরই নেই। নমস্কার। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।